পাতলা করে কাইট্টা লইলাম গাজর, পাতলা পাতলা করে কাইট্টা লইলাম এখানে বিনস, এখানে লইলাম একটা আস্তা গোটা পেঁয়াজ, এখানে লইলাম ধনিয়া পাতা। ঘটনা কিতা গুরু মোহনে তোমরা একটু দেখতে থাকো জাস্ট। এখানে লইলাম আমি আস্তা একটা ডিম, আর লইছি আমি অর্ধেকটা কুসুম ছাড়া সাদা অংশটা ডিমের, কারণ আমরা কুসুমটা কম খাই। তো দেখো, এখানে লইছি আমি ওটস। ওটসটির আগে থেকে একটু ব্রাউন কালার করে ভাইজা রাখছি, আর ব্রাউন কালার করে একটু ভাইজা রাখলে ওটসের যেটা পিছলা ভাবটা, এই ভাবটা কিন্তু লাগে না। কারণ অনেকেই ওটস খাইতে পছন্দ করে না শুধু পিছলা ভাবটা লেগে। এটা যদি হালকা একটু ভাইজা রাখেন তাহলে কিন্তু এটা অবশ্যই পিছলা ভাবটা যাইব গা। তো আমি এখানে দিয়া দিলাম ফেটানো ডিম, দিয়া দিতাছি এখানে পেঁয়াজ, আর অবশ্যই দিয়া দিবেন এখানে ধনিয়া পাতা। আর আগের থেকে আমি গাজরটি আর বিনসটি ভালো করে ধুইয়া জল ছাড়াই রাখছি। এবার অবশ্যই এটার মধ্যে আমি ফালাই দিব বা গাজর আর বিনস। এই কুচানিটি যত পাতলা হইব ততই কিন্তু গেম জমবো। তো দেখেন, আমি এদিকে যতদূর সম্ভব পাতলা করে লইছি। এবার আপনার এটার মধ্যে আবার দিয়া দিলাম আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা হইছে আমরা শীতকালের বন্ধু, যেটাই করি এটার মধ্যে আমরা ধনিয়া পাতা লাগে। ধনিয়া পাতা ছাড়া কিন্তু কিছুই ভালো লাগে না। অবশ্যই যারা ভালো না লাগে হেরা স্কিপ করতে পারবেন। এবার দিয়া দিলাম আমি জিব্বার স্বাদে একটু লবণ, আর দিয়া দিতাছি এখানে বিট লবণ। যার কাছে বিট লবণ নাই তারা কিন্তু অবশ্যই এটা স্কিপ করতে পারেন। আমার কাছে বিট লবণটা ভালো লাগে। এবার দিয়া দিতাছি এখানে আমি কাশ্মীরি লঙ্কা, তারপরে দিয়া দিব এখানে হলুদ, তারপরে ফালাই দেন এখানে আবার একটু জল দিয়া সেটা এখন এটারে আমি একটু ভালো করে মিক্স করে লমু। আর অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মিক্স করতে হইব, কারণ এটা একটা অনেক ঘন একটা ব্যাটার তৈরি হইব। হ্যাঁ, তারপরে দেখেন আমি এখানে অল্প অল্প করে জল দিয়া দিয়া কিন্তু মিক্স করতেছি। এবার আমি ওখানে দিয়া দিব এটার মধ্যে একটু সুজি। সুজিটা দিলে একটু ক্রাঞ্চি ভাবটা আয়, এই কারণে সুজি দিছি। আর যদি আপনার ঘরে বেসন থাকে আপনি অবশ্যই বেসন দিতে পারবেন। আর তৎক্ষণাৎ আমার ঘরে বেসন আসলো না, সেই কারণে আমি এটার মধ্যে একটু সুজি ছিটাই মারলাম। এবার এটারে ভালো করে একটু লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি, আর একটু একটু করে জল দিতেছি, দিতে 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 তারপরে আমার পেস্টটা কই গিয়া জাম হইবো আমি নিজেও জানি না, শুধু দিতেই আছি। তারপরে দেখেন আমি এখানে ভালো করে মিক্স করে সেটা আমার এমন একটা বাটার তৈরি হয়েছে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ভালো করে মিক্স করতে পারেন। আমি এখানে হাত দিয়ে মিক্স করছি না কেন, কারণ আমি এদিকে রান্নাও করতেছি, আবার এদিকে আমি ব্রেকফাস্টও বানাইতেছি। যেহেতু আমরা সকালবেলা খাই না, এই কারণে ব্রেকফাস্ট বানাইছি। তারপরে এদিকে একটা তাওয়া বয় রাখছি আগের থেকে, তাওয়াটার মধ্যে একটু সামান্য পরিমাণ একটু তেল দিলাম, ছিটাইয়া ছিটাইয়া সেটা তেল দিয়ে তাওয়া এবার এখানে একটা চামচের সাহায্যে আমি এখানে ভালো করে সেটা ব্যাটারটা দিয়ে দিব। আর এই ব্যাটারটা কিন্তু দিবে, এই দেখেন আমার থিকনেসটা এমন থিকনেসে করতে হইব। পাতলা হইলে কিন্তু আপনারা এটা উঠাইতেন পারতেন না, কিন্তু সাবধান, এটার এমন থিকনেস অবশ্যই রাখতে হইব। আর এইভাবে একটু চেপা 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 একটু পাতলা করে দিবেন। যত পাতলা হইব ব্যাপারটা তত তাড়াতাড়ি হইব আর খাইতেও সুস্বাদু হইব। তাহলে আর কি এর চিন্তা, তাড়াতাড়ি বালা করে দেখে রাখেন, বাড়িত করে খাইয়া দেখেন ওটসের এই ব্রেকফাস্টটা। সকালে খাইলে বিকাল পর্যন্ত আর ক্ষুধা লাগতো না, শরীরেও প্রচুর পরিমাণ এনার্জি পাইবেন। তো দেখেন আমার এটা মোটামুটি এদিকে একটা ফিট হয়ে যাইতেছে, একটা ফিট হয়ে গেলে আমি এদিকে আবার একটু জল দিমু, দিয়ে আবার ঢাকনা দিয়া দিমু, ঠিক আছে? এবার দেখেন আমি ঢাকনাটা উড়াই লইছি, উড়াই এসে তারপরে আমি এখন এটা একটু ভালো করে সাবধান এই উল্টাইছে। এবার সাবধানে একটু উল্টানি মারলাম, আর এটা উল্টাইতে কিন্তু সাবধানে, বারবারই কইতাছি, যদি চিনি দিয়া না পারেন তাহলে একটা অবশ্যই ডিশ লইবেন, লইয়া সেটা তাওয়াটারে লইয়া এবার উল্টাই লাইবেন। তারপরে দেখেন আমার এটা কত সুন্দর আর খাইতে যা হেভি লাগে, মানে সেই স্বাদ, সেই স্বাদ। তারপরে দেখেন এটার কালারটা কিন্তু সাংঘাতিক একটা কালার হইছে, একটু green green type, yellow yellow type, খুব সুন্দর। তারপর এখন আপনারারে দেখামু, এই দেখেন চেহারাটা। আর দেখেন এদিকে আমি যে লইছি এটা, আর এটা কিন্তু অর্ধেক অলরেডি আমি খাইয়া লাইছি, কারণ আমার পেটের মধ্যে এমন ক্ষুধা লাগছে, পেটে কইতাছে তাড়াতাড়ি আমারে দে। তো আমি এখানে কি করলাম দেখেন, এদিকে আমার থিকনেসটা কত ভালো হইছে দেখেন। এই যে তারপরে ওই দেখেন আরেকটা বানাই লাইছি আমার পোলার লেগে।